নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব। আজকে হচ্ছে 8 সেপ্টেম্বর টু 14 সেপ্টেম্বর, সারাটা সপ্তাহ কী হয়ে যাবে। এই সপ্তাহেই আপনার কিন্তু অলরেডি শ্রাদ্ধপক্ষ ও পিতৃপক্ষ শুরু হয়ে গেছে, 7 তারিখ থেকেই শুরু হয়ে গেছে এবং 7 তারিখে কিন্তু আপনার চন্দ্রগ্রহণ হয়ে গেছে, সেই নিয়ে আপনাদেরকে আমি প্রোগ্রাম দিয়েছি এবং সেই নিয়ে মানে 12 রাশি কী এফেক্ট হয় সেটাও আপনাদের আমি প্রেজেন্ট দিয়েছি। অবশ্যই আপনার সেটা সার্চ করে দেখে নিতে পারেন আমার Dig Darsan চ্যানেলে। আজকে বলবো সারাটা সপ্তাহ কেমন যাবে 8 তারিখ থেকে 14 তারিখ 12 রাশি। এই 12 রাশির এই যে প্রেডিকশানটা, এটা কিন্তু 12টা গ্রহের উপর বেস করে আমি দিই। 12টা গ্রহ আপনারা যেগুলো জানেন সেটা যে 9টা গ্রহ, এছাড়াও ইউরেনাস, নেপচুন, প্লুটোর উপর বেস করে কিন্তু এই প্রেডিকশানটা আপনাদের আমি প্রেজেন্ট করি, কিন্তু সেটা চন্দ্র রাশির উপর বেস করে। চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। আপনার রাশি কি বলছে মানে মেষ টু মিন সারাটা সপ্তাহ। মীন রাশি, মীন রাশি এই সপ্তাহে কিন্তু আপনার মানে সপ্তাহের শুরুতে আপনাকে বলবো মনটার মধ্যে একটু অস্থিরতা বা চিন্তা বাতাবরণ তৈরি হতে পারে। সপ্তাহের শুরুতে পরিবারের কোনো সদস্যের সাথে আপনার বাদ বিবাদ হতে পারে, পরিবারের কোনো সদস্যের বাদ বিবাদ বা তর্ক বিতর্ক হতে পারে, মনটা অস্থির হয়ে থাকবে, মনটা খিন্ন হয়ে যাবে। এই জন্য আপনাকে বলবো কথাবার্তায় কন্ট্রোল রাখবেন, অশান্তি ঝামেলা এড়িয়ে চলবেন। আপনাকে বলবো এই সময় কিন্তু আপনার ভাইরাল ফিভার হতে পারে, ভাইরাল কোনো কষ্ট হতে পারে, ইনফেকশন হতে পারে। এই সময় পুরনো কোনো রোগ আপনার কিন্তু এই সময় আবার বাড়তে, পুরনো রোগ আপনার বাড়তে পারে। আপনাকে বলবো কোনো চাপে পড়তে হয় মীন রাশির লোকের এই সপ্তাহের শুরুতে আপনার কোনো মানে সংঘর্ষপূর্ণ একটা সিচুয়েশন হতে পারে, ক্ষমা করবেন এই ভাষাটা বলাতে। সুতরাং আপনাকে এটা বলছি ভয় পাওয়ার জন্য নয়, আপনার সতর্ক থাকার জন্য। এই সপ্তাহে আপনার সঙ্গী সাথী আপনাকে সাথ দেবে, কিন্তু আপনাকে বলবো খরচ কিন্তু আপনার বাড়বে এবং কথাবার্তা সামঞ্জস্য রাখবেন, আপনাকে আপনি সহযোগিতা পাবেন। এবং মীন রাশি লোকেরা এই সময় কিন্তু সপ্তাহে আপনার কাজের জায়গায় আপনার সহযোগিতা পাবেন এবং আপনাকে বলবো অবশ্যই বসের সহযোগিতা, আপনার কলিগদের সহায়তা, আপনার মিত্র ফ্রেন্ডের সহায়তা আপনি কিন্তু পাবেন। আপনাকে বলবো পরিস্থিতি আপনার পেপারে আসবে সপ্তাহের শেষের দিয়ে পরিস্থিতি আগের চেয়ে অনেকটা বেটার হবে। আটকে থাকা কাজ, আটকে থাকা অর্থ ফেরত পাবেন। এই সময় কিন্তু আপনার অনেকটাই সমস্যাটা কেটে যাবে, অর্থাৎ যে সমস্যাগুলো আপনি ছিল সে সমস্যা অনেকটাই বেড়ে আসে। পৈতৃক সম্পত্তি প্রাপ্তি হবে, প্রতিদিন পাওয়ার একটা জায়গা তৈরি হবে এবং আপনার এই সময় কিন্তু নিজেকে রাগ কন্ট্রোল রাখতে হবে। সপ্তাহের শেষের দিকে আপনাকে হঠাৎ কোনো জায়গা আপনি ঘুরতে যেতে পারেন, তীর্থস্থানে যেতে পারেন এবং আপনার কোনো প্রোগ্রাম তৈরি করতে ঘুরতে প্রোগ্রাম করতে পারেন। এবং এই সপ্তাহে আপনার ধর্মে কর্মে সামাজিক কাজে আপনি অনেক বেশি ইনভলভ হবেন। প্রেমের জায়গাটা নর্মালি থাকবে, প্রতি যার পার্টনার রয়েছে মধ্যভাগে দাম্পত্য সুখ যথেষ্ট বাড়বে এবং পারিবারিক মহল যথেষ্ট সুখময় হবে।
এটা আপনাদের কাছে আমি ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন। কারণ এই যে শ্রাদ্ধপক্ষ পিতৃপক্ষ চলছে, অবশ্যই অনেকে আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে, স্যার আমি যোগাযোগ করবো কি করে কোনো তন্ত্রমতে কাজ করানোর জন্য। তার জন্য বারবার বলছি, তন্ত্রমতে বলুন, অ্যাস্ট্রোলজির মতে বলুন, যে কোনো মতে আপনার দেখানোর জন্য বলুন, আপনার ডেট অফ বার্থ থাকুক নাই তো আপনি দেশে বিদেশে যে কোনো জায়গাতে আপনি যে কোনো ধর্মের লোক সবাই যোগাযোগ করতে পারেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে অবশ্যই আমার 8910733325 হোয়াটসঅ্যাপে আপনার মানে পুরো টোটাল ডিটেলটা পাঠাতে হবে এবং কি কাজের জন্য কি ব্যাপার কি ব্যাপার সেগুলো আপনাকে ওভার ফোনে কনসাল্ট করে কন্ট্যাক্ট করে তারপর আপনি পুরো ব্যাপারটা জেনে সেভাবে এগোতে পারবেন। তার জন্য কি করতে হবে, আপনাকে এই নাম্বার দুটো আপনাকে ফোন করতে হবে। মানে আপনাকে যে এসে পে করতে হবে তেমন করে আপনি অনলাইনে করতে পারেন এবং কুরিয়ারের মাধ্যমে আপনি কিন্তু সার্ভিসটা পেতে পারেন।